এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি। জলপাইগুড়িতে বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, বিঘ্নিত বিশ্বকর্মা পুজোর বাজার। প্রতিমা সাজিয়ে মাথায় হাত মৃৎশিল্পীদের, ভিড় নেই ফুল ফলের বাজারেও। শনিবার থেকে বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়িতে। পাশাপাশি সিকিম ও ভুটান পাহাড়ে ভারী বৃষ্টির জেরে জল বেড়েছে তিস্তা, করলা, জলঢাকা সহ সমস্ত নদীর। তিস্তার মেখলিগঞ্জ এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পরিস্থিতির ওপর নজর রাখছে সেচ দপ্তর। এদিকে দুপুরে বৃষ্টি কমতে শহরে দিনবাজার সহ অন্যান্য বাজারগুলিতে ভিড় জমান আয়োজকেরা। এবারের আনাজ এবং ফলের দাম নাগালের মধ্যে থাকলেও প্রতিমার দাম বাড়ায় সমস্যায় পড়েন অনেক ক্রেতারাই। এক ক্রেতা বলেন যে প্রতিমার দাম গতবার দু হাজার ছিল, এবারে সেই প্রতিমার আড়াই হাজারে বিক্রি হচ্ছে। মৃৎশিল্পী তথা বিক্রেতাদের একাংশ অবশ্যই জানান, পরিশ্রমের তুলনায় দাম ঠিকই রয়েছে।
বৃষ্টিতে তো যে প্রতিমা আনছি আর অর্ধেক বেচা হবে কিনা সমস্যা পড়ে গেছি, কারণ বৃষ্টি, কাস্টমার আসতেছে না, সমস্যা।
কেন? আর প্রতিমা?
প্রতিমা তো এখন তোর বনি যাত্রা বনি হয় নাকি, তখন কি হবে সেটা বলাই যাচ্ছে না।
এই বৃষ্টির মধ্যে কি সমস্যা হচ্ছে প্রতিমা?
সমস্যা এই যে বৃষ্টিতে ভিজে টিজে যাচ্ছে, কাস্টমারও আসছে না, জলে প্রতিমাও ভিজে যাচ্ছে।
বৃষ্টির সময় সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, বৃষ্টি তো থামছে না।
আচ্ছা,
ব্যবসাটা কীরকম করে কী হবে তো বলা মুশকিল। প্রচুর মাল নিয়ে এসছি আমরা, এখন মালও নিয়ে আসছি, কাস্টমারই নাই। ব্যবসা বাণিজ্য কী যে হবে এখন বলা মুশকিল।
প্রতিমার কি অবস্থা হচ্ছে?
প্রতিমা যে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, রাখার জায়গা পাচ্ছি না, তাতে ফুটপাতে মাল তুলতে হয় আমাদের, ঘর নাই, ওরকম সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে।
অবস্থা তো খুব খারাপ, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বলা যায় না, দেখা যাক কি হয়।
ব্য- ব্যবসা কি খবর? বনি হয়ে
না, দেখো না, এখন পর্যন্ত তো বনি করতে পারিনি, সকালে আসছি।
কাস্টমার আসছে না?
কাস্টমার আসছে, বলতেছে ঠিক আছে বিকালে আসবো, দেখা যাক, বিকেলে অপেক্ষায় আছে এখন।
বৃষ্টির মধ্যে প্রতিমার কি অবস্থা হচ্ছে?
এখন বৃষ্টির মধ্যে রাখার জায়গা নাই, এর মধ্যে রাখতে হচ্ছে কষ্ট করে, প্লাস্টিক যেটা মানে ঢাকা দিয়ে রাখছি।
স্যার
দিলীপ ঘোষ।
হ্যাঁ, বলছি কি অবস্থা সকাল থেকে?
সকাল থেকে তো দাদা বৃষ্টি, এত টাকা পয়সা দিয়ে মালপত্র নিয়ে আসছি, কোনো লোকজনই নাই, বেচা কেনা নাই। এখন যে কী করা, কী যে হবে আর কী যে উপায় আছে, কী করা যায় যে এত টাকা পয়সা দিয়ে মাল এনে লোকজনই, কাস্টমারই নাই, এ মুসুলধারে বৃষ্টি নেমেছে।
দেখছেন দাদা?
গত বছরের তুলনায় এবছর দাম অনেক অনেক বেশি, অনেকটাই বেশি। গত বছর যে প্রতিমা হাজার বারোশো টাকায় কিনেছি, এবার সেটাই কিনলাম আঠেরোশো টাকা, দু হাজার টাকা চাইছে। প্রচুর ওরাও বলছে জিনিসপত্রের দাম বেড়েছে, সেই কারণেই জিনিসের দাম অনুযায়ী ওরা প্রতিমার দাম বাড়িয়েছে। একবারই তো বাড়িতে পুজো হয়, বিশ্বকর্মা পুজো, সেই জন্য খারাপ লাগলেও কিছু উপায় নেই।
প্রতিমার দাম তো বেশি, যা দ্রব্যমূল্য যা বাজার আছে এখন, তাতে তো প্রতিমার দাম একটু বাড়বেই, কিন্তু তাও মোটামুটি ঠিকই আছে মনে হচ্ছে আমাদের। মনে হচ্ছে যে ঠিকই আছে, পরিশ্রম আছে না একটা, এদের তো বাইরের থেকে আনে, এরা তো একটা বছরে একটা দিন তো লাভের আশাতেই এরা বসে না, এদেরও তো লাভটা দেখতে লাগবে। দ্রব্যমূল্যের সঙ্গে দাম যা বৃদ্ধি পাচ্ছে তাতে ঠিকই আছে, বেশি আছে বলে মনে হচ্ছে না।
এটা বেশি বলা যায় না। শিল্পীর যে পরিশ্রম, তা পারিশ্রমিক হলে এটাও দাম না। যেটা আঠারোশো টাকা দিল দাদা, ওটা পঁচিশশো টাকা হলে ওনা নিতে পারে। কিন্তু আমরাই অবোধ মানুষ, বছরে একদিন পূজা করবে, একদিনে দুই হাজার টাকার মাল আমি পনেরোশো টাকায় বিক্রি করি, আমরা অবোধ।
অমিত বণিক ও পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র কুড়ি টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র সত্তর টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র একশো টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন nine three double six three five three double nine one, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.